ইলিয়াস বাজার বিক্রয় করে ফেরার পথে রাস্তায় যেই পরিমাণে জ্যাম, আমরা এই মুহূর্তে ইলিয়াস বাজার থেকে গাড়ি যোগে আসতে আসতে টাঙ্গাইলের মধ্যে অবস্থান করতেছি। আর টাঙ্গাইলে এই মুহূর্তে কিন্তু খুব জ্যাম, অতিরিক্ত জ্যাম। যারা আমার সঙ্গে কন্টিনিউ করবেন আজকের এই লাইভে, তারা জানতে পারবেন যে কোন কোথা থেকে কোথায় পর্যন্ত রাস্তা জ্যাম রয়েছে। যারা দূর দূরপাল্লার রান করতে চাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনারা একটু ঝটপট লাইভটি ছড়িয়ে দেবেন এবং অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। এবং আজকের এই লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে রাস্তায় কি পরিমাণে জ্যাম আছে এবং কোথাও কত রাস্তা, মানে ঢাকার কোন কোন এলাকায় আসলে জ্যাম রয়েছে, এই প্রত্যেকটা বিষয়গুলি আজকে কিন্তু এই লাইভের মাধ্যমে সম্মানিত দর্শক জানতে পারবেন। আমরা দর্শক যে ইলিয়াস বাজারে গিয়েছিলাম, সেখানে চট্টগ্রামের যে গরুর বাজারের বিষয়টি আপনাদের আলোচনা করবো আজকের এই লাইভের মাধ্যমে। আমরা মোটামুটি সেখানে গরু ভালোই বেচে কিনা দেখেছি, কারণ রাতের বেলা যেহেতু সেখানে বেচে কিনা ছিল, আমরা মূলত সেখানের আপনাদের রাত্রে যে লাইভে দেখাবো গরু বিক্রয় করার জন্য নিজে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আপনাদের মাঝে দেখাইতে একটু দর্শক আমার সমস্যা হয়েছিল, যার জন্য আমি দেখাইতে পারি নাই। তো দর্শক আমি চাই আপনারা আজকে এই লাইভটি হাইলাইটস করবেন। যারা ঢাকা থেকে ঈদ করার জন্য বাসায় ফিরে যাওয়ার চেষ্টা করতেছেন তাদের জন্য আজকের এই লাইভটি অতি গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক আমরা দেখাই এই যে যারা গরু, এক কথায় গরু যারা বেচা কিনা করে যাওয়ার পথে, তারা কিন্তু এখন অবধি খুবই কষ্ট করে এই রাস্তায় কিন্তু জ্যামের মধ্যে কিন্তু দর্শক পড়ে রয়েছে। তাই চাই আজকের এই লাইভটি আপনারা হাইলাইটস করবেন। টাঙ্গাইলের এই করটিয়া কলেজের এই গেটের আর কি সামনের দিকে, যেমনটি আপনাদেরকে দর্শক এখান থেকে আমি আজকের এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছিলাম, ঢাকা থেকে ছেড়ে আসা যে সমস্ত রাস্তায় গাড়ির যে জ্যাম, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতেছি। হিউজ পরিমাণের কিন্তু গাড়ি আমরা দেখতেছি দর্শক। আমরা জানি না এখান থেকে যাওয়ার সময় কি পরিমাণের আসলে ক্লিয়ার হবে, কত সময় লাগতে পারে, এই সম্পূর্ণরূপে দর্শক আমরা আপনাদেরকে দেখাবো আজকের এই লাইভের মাধ্যমে। তবে আশা রাখি আপনারা আজকের এই লাইভটি হাইলাইটস করবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার দর্শক চেষ্টা করবেন। আমরা দর্শক আরও বিষয় জানাবো আপনাদেরকে, সেটি হচ্ছে যে পাশে দেখতেছিলাম অনেক সাধারণ মানুষ যারা, তারা কিন্তু বাসে বাসের মধ্যে বসে থাকার পরে বিরক্ত হয়ে গেছে। বিরক্ত হওয়ার ফলে কিন্তু তারা আস্তে আস্তে এই বাস থেকে নেমে কিন্তু সাইডে দেখুন দর্শক কি সুন্দর করে তারা আসলে অবস্থান করতেছে। আশেপাশে দোকান পাশেও তেমন নেই, হঠাৎ দু একটা দোকান এখানে রয়েছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি। তাই আমি বলবো যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে রয়েছেন একটু ট্যাপ ট্যাপ দিবেন। আজকের লাইভটি শুধু আপনারা একটু সরিয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন, যেন অন্যরা দেখতে পারে। ঘরে বসে অনেকে ভাবতেছে যে কি পরিমাণে রাস্তায় জ্যাম। অনেকের আত্মীয় স্বজন যারা রয়েছে তারা ঢাকা থেকে বাসায় ফিরতেছে এবং অন্যান্য এলাকায় থেকে যারা ঢাকা থেকে বাসায় আসতেছে, অর্থাৎ উত্তরবঙ্গের মানুষ যারা রয়েছেন আমার সঙ্গে ওয়াচিংয়ে, তারা অবশ্যই অবশ্যই আজকের এই লাইভটি হাইলাইটস করবেন। কারণ দেখুন কি পরিমাণে জ্যাম, যা আমি এই মুহূর্তে দেখে নিজেও অবাক। এখানে আমি প্রায় দেড় ঘন্টা যাবৎ কিন্তু দর্শক এই এই টাঙ্গাইলের এই করটিয়া এই রোডের এখানে কিন্তু দর্শক আমি অবস্থান করতেছি এই জায়গাটিতে। তো আমি চাই যে আজকের এই লাইভটি আপনারা একটু হাইলাইটস করে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। সাধারণ মানুষ কিভাবে কষ্ট করতেছে এই রোডটিতে, যেমনটি আপনাদের আজকের এই লাইভের মাধ্যমে সম্মানিত দর্শক আমরা দেখাচ্ছিলাম। তো দর্শক দেখছিলাম ডান পাশের এই রোডটি অলরেডি ক্লিয়ার হয়েছে। যারা ওয়াচিং এ রয়েছেন, আপনারা যারা ভাবতেছেন যে আজকের এই লাইভের মাধ্যমে এই রাস্তায় কি পরিমাণে জাম থাকবে বা কোন কোন রাস্তা খোলা থাকবে, আমি সামনে যাব আর এইভাবেই কিন্তু রাস্তায় আস্তে আস্তে আপনাদেরকে কিন্তু সম্মানিত দর্শক দেখাবো। আর সর্ব যেই সংবাদগুলি থাকবে, অর্থাৎ যে ধরনের তথ্য আমার সামনে থাকবে সেটি আপনাদেরকে সরাসরি এই লাইভের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এবং জানিয়ে দিব যে আজকে এই ঢাকাগামী যারা সাধারণ মানুষ, অর্থাৎ চাকরি করার পরে যারা বাসায় ফিরে যাচ্ছে এবং আমার প্রাণপ্রিয় আপনারা জানেন যে গরু ব্যবসায়ী ভাইয়ারা, তারা কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছে কুরবানির পশু বেচা কিনা করে। তাদের যে একটি কষ্ট, এটি কিন্তু আপনাদের মুখে বলে বোঝানো যাবে না। আমি নিজেও কিন্তু এই কষ্টটি আজকে কিন্তু সম্মানিত দর্শক সেটি করে এসেছি, কারণ আমি আপনাদেরকে বলেছিলাম চট্টগ্রামের ইলিয়াস বাজারে আমি কিন্তু গত গতকালের আগের দিন কিন্তু আমি দর্শক আপনাদের লাইভের মাধ্যমে দেখেছিলাম এবং আমি কিন্তু গতকাল রাত প্রায় সাড়ে এগারোটা বারোটা একটার দিকে আমি প্রায় পৌঁছাইতে পেরেছি। এত পরিমাণের সময় তো দর্শক জ্যাম ছিল। তারপরেও আল্লাহর রহমতে আমি গরু যে কয়টা নিয়ে গেছিলাম আপনাদের দোয়াই আসলে বিক্রয় করে চলে এসেছি। তো চাই আপনারা আজকের এই লাইভের মাধ্যমে একটু দেখে নেন যে রাস্তায় কি পরিমাণে আপনাদের পরিবারের ভাই বোনেরা এবং আপুরা যেভাবে কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে এবং গাড়ির সঙ্গে এইভাবে সময় দিয়ে যাচ্ছে। তো চাই আজকের এই লাইভটি আপনারা একটু ছড়িয়ে দেবেন এবং ট্যাপ ট্যাপ দিতে কেউ ভুলবেন না। আমার সঙ্গে একজন ভাই লিখেছেন, হাই কলিজার ভাইয়া, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর আজকের এই লাইভে আপনারা জানবেন যে কোথা থেকে এই গাড়িগুলি আসলে আসতেছে বা কোন কোন গরু।
এখানে দাম আমি বলতে চাচ্ছি যে এই দামের ক্ষতিপূরণ হলে তোমার তোমাকে দিবে কি?
আমার আমার প্রাণপ্রিয় ভাতিজা রয়েছে, আমার ভাতিজা ভাতিজা আসলে অনেক পরিশ্রম করেছে আজকে হাটে, আমরা দেখেছি।
চাইনা থেকে আসবে।
আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন এমডি সোহেল। সোহেল ভাইয়া কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আমরা রাস্তায় যে কোনো ধরনের নাশকতা বা যে যে ধরনের আর কি কষ্টদায়ক এক কথায় বলা যায়, যে ধরনের কষ্ট হচ্ছে মানুষের, এই কষ্টগুলি আপনাদের মাঝে একটু তুলে ধরবো। যেহেতু সবারই মনে ইচ্ছা আছে যে ঈদের আনন্দটা তারা বাসায় গিয়ে কিন্তু আসলে ভাগাভাগি করবে, তাই চাই আজকের এই লাইভটি আপনারা একটু ছড়িয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। কারণ আমাদেরই হয়তো ঘরের ভাই এবং বোন এবং মামা আঙ্কেল সবাই কিন্তু এখানে রয়েছে। আমার সঙ্গে সোহেল ভাই লেগেছেন, আমি চট্টগ্রাম থেকে। জি অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাইয়া। ভাইয়া আমি চট্টগ্রামের, আজকে তো আপনাদের চট্টগ্রামের ইলিয়াস বাজারে গরু নিয়ে গিয়েছিলাম এবং ইলিয়াস বাজারে মাশাআল্লাহ আমার সম্পূর্ণ গরুগুলি বিক্রয় হয়ে গিয়েছে। আর আমি চট্টগ্রাম বাজার থেকে এই এখন থেকে প্রায় সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে আমি সেখান থেকে কিন্তু ভাইয়া সোহেল ভাইয়া আমি কিন্তু ওখান থেকে সাড়ে আটটার মধ্যে এক কথা আমাদের গাড়ি সেখান থেকে ব্যাক আসছে। আর আসার পরে এখন অবধি আমরা কিন্তু এই যে দেখুন আমাদের আরও সঙ্গে অন্যান্য আমাদের এলাকার যেগুলো ভাইয়ারা রয়েছে তারা কিন্তু ক্লান্ত হয়ে গেছে, কারণ এই এই গরুগুলি কিন্তু তারাও কিন্তু।